মিঠু ভাই, আমি নওগাঁ থেকে বলছিলাম।
আচ্ছা,
ওই একটা বিষয় জানার জন্য ফোন দিলাম আর কি।
কীরকম?
ওই গত চোদ্দ তারিখ শনিবারে
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো আটক করছিল।
জি।
আচ্ছা, এখন ওই মূলত যে আটক করছিল police কয়জন ছিল?
দুইজন ছিল police, নওগাঁ থেকে আসছিল তারা।
আচ্ছা আচ্ছা, দুইজন নওগাঁর police.
জি, আর সোর্স ছিল মনে হয় এক।
হুম, একজন বদলগাছি সোর্স ছিল নাকি?
না, এটা নওগাঁ থেকে আসছিল সোর্সটা।
সোর্সও নওগাঁ থেকে আইছে।
জি
এই তিনজন মিলে এসে অভিযান চালাইছে এটা।
জি।
হুম,
একজন মানে ডিবি আসছিল, ওরও কার্ড নাই, তবে তার তিনি একজন বড় একজন স্যার আসছিল, উনি তার স্যার স্যারকে রেখেছে।
আচ্ছা
অবশ্য ওর কাছে কার্ড ছিল, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি তো ধরছে এই যে পাইলট স্কুলের এখানে নাকি?
জি
আর নিয়ে গেছিল আপনি হচ্ছে এই ইয়েতে, আপনার হচ্ছে কি কেন্দ্রীয় অর্থাৎ স্টেডিয়ামে আর কি।
জি
তারপরে ওই হচ্ছে এরশাদ ভাই ধরছে মাদ্রাসার গেটের থেকে,
জি
এই তো নাকি?
জি জি।
তাহলে হুম
এরশাদ চাচাকে মানে ধরেছে আপনি মাদ্রাসার গেটের থেকে, বুঝতে পারছেন?
হুম
আর আমাকে যাই ধরতে ওই যে আপনার পাইলট স্কুল যেটা আছে,
হুম পাইলট স্কুলের সিপাহ গলির থেকে।
জি জি, ওই আমের গাছের এখান থেকে আমাকে নিয়ে গেছে।
হুম হুম
আর আমাদের ধরার পরে যাই হোক মিল্টন ভাইয়ের কাছে ধরেছে আপনার মাছ বাজারের এই জায়গায়।
মাছ বাজারের এখান থেকে। হুম, মাছ বাজারের গলির থেকে।
জি জি জি
হুম,
ঠিক। তে আমি এটা কিছুই করতে পারবো না। আমাদের মানে দুটা গাড়ি ছিল তো, আমাদেরকে এক গাড়ি নিয়ে গেছে।
আপনার কাছে মাল দুই পিস পাচ্ছে নাকি?
জি
আপনার কাছে দুই পিস মাল পাচ্ছে। আচ্ছা,
জি
মিল্টন ভাইয়ের কাছে মাল ছিল না নাকি?
জি না, মাল ছিল না।
আর হচ্ছে এরশাদ ভাইয়ের কাছে পাঁচ পিস আছে।
জি
আচ্ছা, আপনি আপনি থেকে কত টাকা লিছে? এক লাখ?
না না, আমার থেকে তো কোনো টাকাই লাইনি।
আরে ভাই, আমি তো জানে শিওর আছি নাকি। আপনার থেকে অর্ধ লাখ টাকার কথা হয়েছে যে অর্ধ লক্ষ টাকা আপনার কাছ থেকে নিছে আর কি। আপনার কাছ থেকে অর্ধ লক্ষ মানে পঞ্চাশ হাজার, আর ওই এরশাদ ভাইয়ের কাছ থেকেও অর্ধ লক্ষর মতোই, কিন্তু পুরাপুরি পঞ্চাশ মিল করতে পারিনি, কিছু কম আছে।
যাই হোক ভাই, আমি টাকার বিষয়টা আমি সত্যিতেই জানি না, টাকা কত লেনদেন হয়েছে এটা আমি
আপনি দিচ্ছেন সেটা আপনি জানেন না, এটা কেমন কথা হলো?
না, আমি দেইনি, বিশ্বাস করেন আমি দেইনি।
আপনাকে তিনজনের কাছ থেকে টোটাল এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা লেনদেন হয়েছে।
আমাদের র্যাগি ছিল পেট্রোল পাম্পের এখানে।
হুম, আর একজন দিয়ে ওখানে আপনাদের দুজনের টাকা দিছিল।
হ্যাঁ হ্যাঁ।
হুম
আর মিল্টন ভাই নিয়ে একাই স্টেডিয়ামে ছিল।
হুম
সে এখন ওর ভিতর কি করেছে এটা জানি না। পরে আমরা মানে আমি আর এরশাদ চাচা তখন গেলাম, ওই ভাইয়ের কাছে গেলাম, ওই তখন ভাইয়ের সাথে আমরা চলে এলাম।
হুম
এই
যেখানে ভাই ভাই একটা কথা বলি সর্বশেষ ভাই, লেনদেন আসলে যা হয়েছে সেটা তো অতখানি বলবেন না, কিন্তু মোটামুটি কত হয়েছে সেটার একটা ইয়া দেন, আকুরেট হিসাবটা একটু দেন।
জি জি ভাই।
আমার কাছে তো সব তথ্যই আছে ভাই, তথ্য ছাড়া তো আমি কিন্তু ওই যে বুঝতেই পারছেন যে সবার ক্ষেত্রে বিষয়গুলো আমি ক্লিয়ার হয়েছি, আপনার কাছেও কিন্তু আপনার বিষয় তথ্য আমার কাছে আছে আসলে লেনদেন কত হয়েছে, কিন্তু আকুরেট বিষয়টা একটু জানতে চাইছিলাম, এই মূলত বিষয়।
জি। আচ্ছা। হুম। এই অ্যাকুরেট বিষয়ে মানে জানতে ইচ্ছা হলে এটা মনে হয় যে ভাইও ফোন দিলে এটা ভাই ভালো বলতে পারবে। ভাই মানে বুঝছেন, ওই যে মিল্টন ভাই আছে না, ওই মিল্টন ভাই মানে ফোন, মিল্টন ভাইয়ের নাম্বার আপনার কাছে আছে?
হুম হুম আছে, মিল্টন ভাইয়ের নাম্বারও আছে।
ওই মিল্টন ভাই ফোন দিলে মনে হয় এটা যত সম্ভব ভালো বলতে পারবে।
আপনার ভাগে কত পড়ছে সেটা আপনি বলতে পারবেন না, এটা কেমন কথা হলো? টাকা না হয় মিল্টন ভাই ওই অবস্থায় দিছে, কিন্তু আপনার ভাগে তো আটা পড়ছে, যেটা ঋণ সেটা তো শোধ করতে হবে। এই যে এই বিষয়টা আসলে কি বলবো আর কোন।
ভাই সত্যিতে বলতে হচ্ছে কি, আমি মানে মিল্টন ভাইয়ের আমি হয়ে কাজ করি, কথাটা বুঝতে পারছেন?
হুম। আচ্ছা, আপনি মিল্টন ভাইয়ের হয়ে কাজ করেন নাকি?
জি। তো এখন মানে আমার মানে ইয়াটা ওই ভাই মানে পরিশোধ করছে আর কি,
ও আচ্ছা। ও আচ্ছা, তো সেই ক্ষেত্রে মিল্টন ভাই আপনাকে একটা আইডিয়া দেয়নি যে এত লাগলো রে আমাদের?
বুঝতে পারছেন না ভাই? এই মুহূর্তে আমাদের কিছু বলেনি, আর মানে ওর মাথাও ঠিক ছিল না তো ওই কারণে মানে ওই আমাদের সেই মুহূর্তে কিছু বলেনি ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার বিষয়টা ক্লিয়ার হয়েছে ভাই।
জি
মানে আপনারও যেটা দেয়া লাগছে সেটা মিল্টন ভাই দিছে।
জি জি জি।